আর আমার জাতিকে সব থেকে বেশি বিপদ আর ক্ষতিতে ঠেলে দিয়েছে আমার জাতির নেতাগুলো যারা আছে, তাদের ব্যর্থতা, উপযুক্ত সময়ে উপযুক্ত সিদ্ধান্ত না হওয়া, আর আমাদের ভিতরে মাসলাকি আর মাযহাবি দ্বন্দ্ব, যেটা আমাদেরকে সার্বিকভাবে পিছিয়ে দিয়েছে। যার যার স্টেজ ভিন্ন, যার যার মাসলাক ভিন্ন, শত্রু বাইরে না, শত্রু আমার ঘরে। তবলিগ ফুরফুরার শত্রু, ফুরফুরা তবলিগের শত্রু, দেওবান আহলে হাদিসের শত্রু, আহলে হাদিস দেওবান্দির শত্রু। তুমি ফুরফুরা, আমি তবলিগ, তুমি দেওবন্দি, আমি বেরেলি, তুমি হানাফি, আমি শাফি, তুমি মালিকি, আমি হাম্বালি, তুমি কাদরিয়া, আমি চিশতিয়া, তুমি নকশবন্দিয়া, আমি মুজাদ্দিদিয়া, তুমি মুতাজিলা, আমি খাওয়ারিজ, তুমি নাজ্জারিয়া, আমি জাবারিয়া, তুমি মুশাব্বিয়া, আমি নাজিয়া, তুমি জামাত ইসলাম, আমি আহলে হাদিস, তুমি আজানগাছি, আমি পিয়ারডাঙ্গা, তুমি পিলা পাগড়ি, আমি কালো পাগড়ি, তুমি লাল পাগড়ি, আমি সাদা পাগড়ি, তুমি ফকিরি, আমি আমিরি। কত দল করবি রে বাবা? কলমা তো একটা, নবী তো একটা, রব তো একটা, বাইতুল্লাহ তো একটা, কিতাব তো একটা, ধর্ম তো একটা, উম্মত তো এক, জাতীয় তো এক। তাহলে এত রকমের রকমারি দোকান খুললি কারা? মসজিদের সামনের মেন গেটের পোস্টে লিখে দিচ্ছ এটা ফুরফুরা সিলসিলার মসজিদ, এটা আহলে হাদিসের মসজিদ, এটা বেরেলির মসজিদ, এটা অমুকের মসজিদ, এটা তমুকের মসজিদ। আমি জনসাধারণকে জিজ্ঞাসা করি, মসজিদ কার ঘর? জোরে বলেন, আল্লাহর ঘর। আপনারা এখানে বাড়িঘর করেন না? যারা বাড়িঘর করে, বাড়ির যিনি মালিক হন গার্জেন, ওই গার্জেনের নামের একটা নেম প্লেট কোনো কোনো বাড়িতে লাগায়, সলিমউদ্দিন মঞ্জিল, হাকিমউদ্দিন মঞ্জিল লেখা থাকে তো। এখন বলেন, আপনার বাড়ির মেন গেটে আমার নামের নেম প্লেট হবে না আপনার গার্জেনের হবে? কথা বলেন, জোরে বলেন, কোন গার্জেনের? আপনার বাড়িতে আপনার গার্জেনের হবে না আমি গার্জেন আমার নামটা যাবে? বাড়ির যে মালিক হবে, বাড়ির যে মালিক হবে তার নামের নেম প্লেট হবে। তাহলে মসজিদগুলোর মেন প্রধান গেটে যারা লিখছেন এ কথাগুলো, মসজিদের মালিককে জোরসে বলো, তাহলে এ নেম প্লেটগুলো কারা বসিয়েছে? আজ যদি তুমি রবের ঘর দখল করার চক্রান্ত করো, যার কারণে তোমার ঘর দখল করা, তোমার রবের ঘর তোমাদের কারণে দখল করার চক্রান্ত বাতিল করা শুরু করেছে।
শিখিয়েছে কে? কথা বলেন না, শিখিয়েছে কে? বাবরি এমনি এমনি যায় নাই, জ্ঞানব্যাপী 50-50 এমনি হয় নাই, মথুরা এমনি এমনি যাবে না বলে, আজমির দরগার এমনি এমনি ইনকোয়ারি হবে না, সম্বল মসজিদের মাটি খুঁড়ে খুঁড়ে দেখার জন্য অর্ডার হবে না। আপনার আমার মহল্লায় ভাবনা চিন্তা করে দেখেন, আজ অন্যরা দাবি করে এই মসজিদ, এটা মসজিদ না, এটা আমাদের ধর্ম স্থান ছিল, আজকে মসজিদ হয়ে গেল। আজকে আল্লাহর ঘরগুলো অন্যরা কেন নিল? এই তোমাদের নেম প্লেটগুলো দেখে দেখে অন্যরাই সুযোগ পেয়ে গেল। আজ মসজিদ যদি তুমি বলো এটা আমার দলের মসজিদ, একবার নয় হাজার বার মেমোরিটাকে জিজ্ঞাসা করেন, আমার আল্লাহর মালের দাবি করার অধিকার তোমাকে কে দিয়েছে? আবার কোন কোন জায়গায় এমনও লেখা হয়, এইটা এই মাসলাকের মসজিদ, এতে অন্য মাসলাকের লোক উঠতে পারবে না। এখন ঘরটা তোমার না তোমার বাবার, না ঘরটা আল্লাহর? এই জবাব দেন না কেন? জোরে বলেন, আল্লাহর। এখন আল্লাহর যদি ঘর হয়, ঘরের মালিক যদি বাধা না দেয়, তুমি বাধা দাও কেন? এবার গুরুত্ব দিয়ে একটা বিষয় প্রথম খোলা আসা হওয়া দরকার। এখন আল্লাহর ঘর, এখন আল্লাহ কার, তোমার না আমার? জোরে বলেন। এখন আল্লাহ শুধু মুসলমানদের আল্লাহ, কথা বলেন না, হিন্দু ভাইদের আল্লাহ তিনি নন। কোরআনুল করিম যদি আমরা প্রথম শুরুয়াতের দিকেই দেখি, আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন। ভুল বলেছি না ঠিক? সবাই বলেন, কেন ভুল বললাম? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নিজে ক্লিয়ার করলেন আল, এখানে আল শব্দের, এখানে আল মানে হলো সমস্ত, হামদ মানে প্রশংসা, লিল্লাহ মানে আল্লাহর, রব মানে স্রষ্টা, আর আলামিন মানে হলো স্রষ্টা বাদ দিয়ে যা কিছু আছে সবই হলো আলামিনের ভিতরে। এখন বলেন হিন্দু ভাইদের আল্লাহকে, তিনি না। বেদ বলে একম বিরহামা, আল্লাহ এক, অদ্বিতীয় কেউ, জোরে বলেন, অদ্বিতীয় কেউ নাই। বেদ এ কথা স্বীকারোক্তি দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ হারনে পাপান, যে ব্যক্তি জীবনে একবার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে নেবে, বেদের কথা অনুযায়ী হলো তার জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। কোরআনুল কারীম সূরার নাম সূরা ফুরকান, 19 নম্বর পারা, 5 নম্বর সাফা, ওই কথাটা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার বলেন। ইল্লা মান তাবা ওয়া আমানা, যে ব্যক্তি তওবা করে নেবে, ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, নেক আমল করা শুরু করে দেবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার বিগত জীবনের গুনাহগুলোকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেন। তাহলে বেদ বলে লা ইলাহা ইল্লাল্লাহ হারনে পাপান। এখন যদি আমি লক্ষ্য করে দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমাটা পেলাম কোথায়? এই কালিমাটাই হলো ওই কালিমা, সেটা হলো দুনিয়ার জমিনে যে যে ধর্মেই থাকুক না কেন, এই কালিমা যদি ইখলাসের সাথে যদি কেউ একবার পড়ে নেয়, তাকে ইমানদার বলা হবে না বেঈমান? জোরে বলেন, সবাই বলেন, ইমানদার। এখন যদি খ্রিস্টান কালিমা পড়ে, এই খ্রিস্টান এখন মুসলমান না বেঈমান? সবাই বলেন, আওয়াজটা সবাই দেন। খ্রিস্টান যদি কালিমা পড়ে মুসলমান না বেঈমান? ইহুদি যদি কালিমা পড়ে মুসলমান না বেঈমান? হিন্দু ভাই যদি কালিমা পড়ে মুসলমান না বেঈমান? হিন্দু ভাই যদি কালিমা পড়ে সে যদি মুসলমান হয়, ইহুদি যদি কালিমা পড়ে মুসলমান হয়, খ্রিস্টান যদি কালিমা পড়ে মুসলমান হয়, ও ফুরফুরার ভাইরা, ও তবলিগের ভাইরা, আপনাদের পায়ে ধরে বিনয়ের সাথে জিজ্ঞাসা করি, তাহলে আজ আমার আপনার মাঝখানে একজন মাসলাকি মানুষ অন্যজনকে গালি দাও কি করে? একজন আর একজনকে কাফিরের ফতোয়া দাও কি করে? কি করে বলো অমুকের পিছনে তমুকের নামাজ হবে না, ওর পিছনে এর নামাজ হবে না, ওর আকীদা ভুল, ও অমুকপন্থী, ও তমুকপন্থী, ও গোল টুপি এ লম্বা টুপি, ও গোল জামা এ লম্বা জামা, এ অমুকপন্থী সে তমুকপন্থী। একবারের জন্য নয়, ভাবনা চিন্তা করে হাজারবার ভাবা দরকার রে আল্লাহর গোলাম। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সূরার নাম সূরা আনফাল, সূরাটার নাম সবাই বলেন, সবাইকে বলতে হবে, সূরার নাম সূরা আনফাল। এটা মুখস্থ করাচ্ছি একটা কারণে, 10 নম্বর পারা, পারা নাম্বার, সূরার নাম আনফাল, পারার নাম 10, সাফা নাম্বার 2, সাফা নাম্বার, জোরে বল, সাফা নাম্বার 2। কোরআনুল কারীম আল্লাহ নিজে ক্লিয়ার করে দিলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, দুশমন আমরা বানিয়েছি, বাবরি আমাদের কারণে গেছে। এই যে আজকে শত্রুপক্ষ সাহসগুলো পায়, এই দেশটা তাদের বাপের দেশ না, এই দেশটা তো আমাদের বাপের দেশ। কারণ আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে এখনো বলছি, এই দাড়িওয়ালা টুপিওয়ালারা যদি এই দেশের স্বাধীনতার জন্য যদি লড়াইয়ের ময়দানে না নামতো, আজকে 78 বছর স্বাধীনতার স্বাদ নয়, বরঞ্চ এখনো জেনে নেন 100 বছর এখনো স্বাধীন হতে বাকি থাকতো। যার শিল তার নোড়া, তারই ভাঙতে যাচ্ছ আজকে দাঁতের গোড়া। আর আমরা বলছি শোনো, পরের সোনা দিও না কানে, সময় বুঝে নিয়ে নেবো হ্যাঁচ কাটানে। কি বললাম? কি বললাম? সময় বুঝে নিয়ে নেব। বলতে কোনো দ্বিধা নেই। সব রকমের চক্রান্ত, যত রকমের যা আছে সব প্ল্যান তৈরি করো, কোনো সমস্যা নাই। কারণ আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল, জোরসে বলো না, মাকিরিন। শয়তানের সব চক্রান্ত কে ব্যর্থ করবেন? জোরে বলেন। গুটি সাজা, যত সাজাবি সাজা, ভয়টা বাইরের না, ভয়টা কোথায়? জোরে বলেন, ঘরে। ভয়টা ঘরে। এই দেশের স্বাধীনতার জন্য সর্বপ্রথম যে রক্ত দিল, যিনি প্রথম শহীদ হলেন, তার নাম ছিল মোহাম্মদ আশফাকুল্লাহ। কোনদিন ইতিহাসের পাতায় দেখেছেন যে দেশের জন্য সর্বপ্রথম যে প্রাণ দিয়েছে তার নাম আশফাকুল্লাহ? ক্ষুদিরাম বোস, তার শহীদ দিবস পালন হয়, মুসলমান কোনোদিন বাধা দেয় না, বরঞ্চ আমরা স্বতঃস্ফূর্তভাবে মেনে নিই, মেনে নিয়েছি, আগামীতেও মানব। একবার না 10 বারও যদি শহীদ দিবস পালন হয় কোনো সমস্যা নাই। কিন্তু ক্ষুদিরাম বোস মারতে গিয়েছিল যাকে, একজনকে মারতে গিয়ে আর একজনকে ঝেড়ে দিয়েছিল। আর যে বড়লাটকে মারতে গিয়েছিল ক্ষুদিরাম বোস, সেই বড়লাটকে মারলো যে শের আলী, তার নাম আজকে ইতিহাসে খুঁজে পাওয়া যাবে না। তাহলে দেশের জন্য প্রথম রক্ত দিল, প্রথম প্রাণ দিল মোহাম্মদ আশফাকুল্লাহ। এই মোহাম্মদ আশফাকুল্লাহ যাতা না, এই ভারতবর্ষের ইতিহাসগুলোকে যদি ইতিহাসবিদরা গাদ্দারি না করে, এই শব্দটা বলছি, কি বললাম? গাদ্দারি না করে যদি নিরপেক্ষতা বজায় রেখে ইতিহাস লিপিবদ্ধ হতো, তাহলে এটা জেনে রেখে দেন, মুসলমানদের কারনামা আর ইতিহাস লিখতে লিখতে ইতিহাসের বইগুলো শেষ হয়ে যেত, অন্যের প্রশংসা লেখার সময় পেত না। কারণ এখনো পর্যন্ত যান, দিল্লির ইন্ডিয়ান গেট 97,000-এর মতন খোদাই করে লিখিত স্বাধীনতা সংগ্রামী যারা শহীদ হয়েছে তাদের নাম, 63,000-এর থেকে বেশি শুধু লেখা আছে মুসলমানের নাম। আল্লাহু আকবারটা ঘরে 3 দিন পরে বাসি পড়বে। শুধু যখন বলবে চলো এ দল সে দলের বিরুদ্ধে লড়াই করো, তখন আল্লাহু আকবারের ধ্বনি দেখবেন এ জাতির ভিতরে। খুব যদি বিচক্ষণতার সাথে না ভাবা যায়, আমাদের কারণেই আমরা শেষ হচ্ছি, এটা মনে রেখে দেন। কারণটা খুব স্পষ্টভাবে জেনে নেন। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কোরআনুল কারীমে আল্লাহ এই আয়াতটা দুই জায়গায় দিয়েছে, কিঞ্চিত পরিমাণ পার্থক্য করে। 10 নম্বর পারা 11 নম্বর সাফা, 28 নম্বর পারা 11 নম্বর সাফা। স্পষ্টভাবে দুনিয়ার সব মানুষদের জানা দরকার। আল্লাহ বলেন জেনে রেখে দাও, দুনিয়ার সব তাগুত শক্তি যদি ঐক্যবদ্ধভাবেও ইসলামকে মেটানোর চক্রান্ত করে, আমি তারপরেও জানিয়ে দিলাম, ওরে তুরা না, তোদের 14 গোষ্ঠীও যদি লাগে, 14 গোষ্ঠীতেও যদি না হয়, যদি 32 গোষ্ঠীও নিয়ে আসিস, 32 গোষ্ঠীতেও যদি কাজ না হয়, 62 গোষ্ঠীও ময়দানে নামিয়ে দিবি। তারপরেও জানিয়ে রাখলাম, শুনে রেখে দে, ইসলামের একটা পশম পর্যন্ত বাঁকা করার ক্ষমতা, জোরে বলেন, নাই। ক্ষতি যদি কারোর দ্বারাই হয়, এই জাতির আমাদের ভিতরে আমাদের গাদ্দারদের কারণে হবে। কাদের কারণে হবে? আমাদের ভিতরে, বলেন, আমাদের ভিতরে আমাদের গাদ্দারদের কারণে হবে। সব এখনকার জামানায় নেতা হবার শখ বেশি, আর এই চেয়ার পাবার শখ বেশি। এই জাতি শেষ হয়েছে এই জায়গায়। তো সবাই যদি দোকানদার হয় তো খদ্দের কে হবে রে? সবাই বলছে হাম নেতা, স্টেজে উঠে বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। স্টেজে বলে দিলাম, স্টেজে বলার থেকে ওই আয়াতটা যদি দিলে আমল করতা, স্টেজে বলা দরকার হতো না। বুঝেছেন না বোঝেন নাই?
100 বার স্টেজে উঠে যদি মাইকে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, এটার দাম ওটা নয়, ওই লা ইলাহাটা আগে অন্তরে বসিয়েছো কিনা এটা একবার ভেবে নাও। বুঝতে পেরেছেন না পারেননি? কারণ ইকরার বিল লিসান, তাসদীক বিল জানান, আমালু বিল আরকান। কয়টা? শুধু ইকরার বিল লিসান না, মুখে স্বীকার করার নাম ঈমান না, তাসদীক বিল জানান থাকা লাগবে, আমালু বিল আরকান হওয়া লাগবে, তারপরে ইয়াকিন না, ইয়াকিনেরও তিনটে স্তর, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। মামুর বাড়ি পাইছো মনে করো ইসলাম কোন কি, যে যার মতো করে দাঁড়িয়ে যায়, আর একটা চেয়ারে বসতে পারলে নত হবার আর কোনো সুযোগ নাই। ওরে আল্লাহর নবী বলেছেন এ কথা, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য নত হয় আল্লাহ তাদের সম্মান, জোরে বলেন। আজকে আমাদের সম্মান বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? কিসের কারণে? ইবলিশের পতন হয়েছিল কিসের কারণে? কথা বলে না, কিসের কারণে? অহংকারের কারণে। সেই অহংকারটা ছিল কি? ইবলিশের প্রস্তাব ছিল আমি বড় আদম ছোট। কথা বলে না, আমি বড় কেন ছোট আর কেন আমি বড়? না, আগুন জ্বালালে উপর দিকে ওঠে, নিচের দিকে নামে না, আর ঢিলা উপরে ছুড়লে কোথায়? নিচেই নেমে যায়। তো আমি যে উপরে, ওই জন্য আমার সম্মান, আমার চেয়ার মোবারক আমাকে, ওই জন্য আমি নত হতে পারবো না। এই আমার ভিতরে, আমাদের ভিতরে সব থেকে বেশি সমস্যার সম্মুখীন আমার জাতি, দায়িত্ব নিয়ে বলছি। আচ্ছা, কোরআনটা, কোরআনুল কারীমটা, আচ্ছা এই কিতাবটা, যে কিতাব কোরআনুল কারীম আছে, তবলিগওয়ালাদের কাছে একই কোরআন না আলাদা? সবাই বলেন তাড়াতাড়ি। ফুরফুরাওয়ালাদের কাছে একই, বেরেলি ভাইদের কাছে, এটা সবাই মানেন তো, আহলে হাদিসদের কাছে? তো কোরআন যদি একই হলো, কোরআন যদি সবার কাছে আল্লাহর কিতাব হলো, তাহলে আমি যে সূরা আনফালের আয়াতটা বললাম, এই আয়াতটা তোমাদের মেমোরিতে কেন থাকলো না? ওর তাফসীর তোমরা পড়োনি? ওর অনুবাদ জানোনি? ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু। প্রথম এমন দুটো কথা আল্লাহ বললেন যেটা দ্বীনের জন্য প্রধান হলো দুইটা বিধান, কোরআন এবং সুন্নাহ।
তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, যখন দুনিয়ার জমিনে দেখবা দিক বিদিক চারিদিকে দল আর দল, মত আর মত, কোনটা ধরবে আর কোনটা ছাড়বে, দিক বিদিক যখন খুঁজে পাবে না, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। 14 নম্বর পারা সপ্তম নম্বর সাফার ভিতর আল্লাহ বলেন, অসংখ্য বাঁকা পথ, এই অসংখ্য বাঁকা পথের মাঝখানে সোজা পথ বলে দেবার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরত বহন করে। ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। ওই সোজা পথটা অন্য পথ নয়, একমাত্র সিরাতে মুস্তাকিমের পথ। সেই আল্লাহ নিজে ক্লিয়ার করছেন। সূরার নাম সূরা আনফাল। এটা বারবার বলছি যেন মনে থাকে, প্রত্যেকটা জনসাধারণের যেন মুখস্থ হয়ে যায়। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তারপরে তিনটে কথা বলেছেন, ওয়ালা তানাজাউ, দ্বিতীয়ত বললেন ফাতাফশালু, তৃতীয়ত বললেন ওয়া তাযহাবা রিহুকুম, চতুর্থকে ফায়সালা দিলেন ওয়াসবিরু। আল্লাহু আকবার বলেন। যেগুলো আপনাদের ঘটছে আল্লাহ ওগুলো আগেই কোরআনে কোট করেছে। এর তরজমাটা বোঝার আগে এবার একটু পিছনে ওই যেখানে ছিলাম ওখানে ফিরে আস। সবার জন্য আল্লাহ এক না আলাদা? সবাই বলেন এক। হিন্দু ভাইদের আল্লাহ তিনি, হিন্দু ভাইদের আল্লাহ তিনি। কারণটা কোথায়? আল্লাহ নিজে বলেছেন রব্বিল আলামিন। এবার মজার জিনিস শুনে নেন। অনেকে মনে মনে ভাবে, অনেকে ফতোয়া দেয় স্টেজ থেকে, ওরা নবী মানে না, ওরা নবীকে এই বলে, ওরা নবীকে সেই বলে, ওরা নবী মানতে পারে না। শুনে রেখে দাও, নবী তোমার না, আমার না, তোমার বাপতিকালী কোনো সম্পদ না। নবী হলেন আমার না, তোমার না, নবী হলেন কার? আল্লাহ বলেন আমি বলে দেবো যার তারা হবে তা নবী হবে তার। আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা আম্বিয়া 17 নম্বর পারা 10 নম্বর সাফার ভিতর আল্লাহ বলেন, আল্লাহ কোরআনের শুরুয়াতে বললেন রব্বিল আলামিন, আর মায়ার নবী মদিনাওয়ালার নামের সাথে আল্লাহ জানিয়ে দিলেন রহমাতাল লিল, জোরে বলেন, রহমাতাল লিল তবলিগ না, রহমাতাল লিল দেওবন্দি না, রহমাতাল লিল ফুরফুরা না, রহমাতাল লিল বেরেলি না, রহমাতাল লিল আহলে হাদিস না, রহমাতাল লিল, জোরসে বলো, রহমাতাল লিল আলামিন। তো নবী তোমারও না, নবী আমারও না, নবী যদি সবার হয়, এরপরে নবী বলছেন আমার উম্মত কোনগুলো হয়? লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। নবী বললেন শুনে রেখে দাও, আমার উম্মত হবে তারা আমার সাথে ভিড়ে যাবে যারা।
নবীর উম্মত কারা? নবীর সাথে ভিড়ে যাবে যারা। নবীর সাথে ভিড়ে যাওয়া মানে তিনি যতটা লম্বা ছিল অতটা লম্বা হতে হবে নাকি? নবীর সাথে ভিড়ে যাওয়া মানে তার আখলাক যেমন ছিল তোমার আখলাক তেমন হবে, তার নীতি যেমন ছিল তোমার নীতি তেমন হবে, তার আদর্শ যেমন ছিল তোমার আদর্শ তেমন হবে, তার আখলাক যেমন ছিল তোমার আখলাক তেমন হবে, তার চুল যেমন ছিল তোমার নীতি অনুযায়ী তোমার চুল তেমন হবে, তার পোশাক যেমন ছিল তোমার পোশাক তেমন হবে, তার কথাবার্তা যেমন ছিল তোমার কথাও তেমন হবে, তার মুআমালাত যেমন ছিল তোমার মুআমালাত তেমন হবে, তার মুআশারাত যেমন ছিল তোমার মুআশারাত তেমন হবে। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলো, মায়ার নবী মদিনাওয়ালা একজন বেঈমানের সাথেও দুর্ব্যবহার, জোরে বলেন, করে নাই? আমি প্রায় এই কথাটা এই জন্যই বলি, সবাই আমরা কম বেশি জানি, মায়ার নবী মদিনাওয়ালা মসজিদে বসা, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা আছে, একজন অন্য ধর্ম অবলম্বী, অনেকে বলে বিধর্মী, বিধর্মী কথাটা ভুল কথা। বিধর্মী মানে কি? যার ধর্ম নাই। ভিন্ন ধর্মী, কি বলবো? ভিন্ন ধর্মী। তো ভিন্ন ধর্মের মানুষ একজন মসজিদের ভিতরে আসলো, আসার সাথে সাথে দমকল ফিট করে দিয়েছে। কি? হ্যাঁ, দমকল ফিট করে এবার শুরু করেছে, আর পিশাব করছে করছে, ও যন্ত্র আবার চারিদিকে হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে করছে, মানে একদিকে করলে হয়, কি করছে বলেন? এখন বলেন সাহাবীরা বসা, এখন সাহাবীদের ঈমান জজবা আমাদের থেকে তো অনেক কম। খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, একবার শুনো অনুমতি দেন, দাঁত দিয়ে ছিঁড়ে ফেলে দেবো, হজম করার আর কোনো অস্তিত্বই পাবে না। মায়ার নবী মদিনাওয়ালা বললেন, থামো থামো, ওকে প্রসাবটা করতে দাও। প্রসাবটা যে করতে দাও, কোন জায়গায় করছে? জোরে বলেন। তা নবী তো বললেন যে প্রসাবটা করতে দাও, মসজিদ তো নাপাক হয়নি নাকি? কথা বলেন, জোরে বলেন। এখন তাহলে কি আপনি এখান থেকে কি মত বের করবেন, কি ফতোয়া? তাহলে নবীজি মসজিদে পেশাব করতে বলেছে, কথা বলেন। নবীজি অনুমতি তো দিয়েছে যে ও পেশাবটা করুক। শরীয়তের বিধানের জন্য আল্লাহর নবীর এতটুকুনি তো যথেষ্ট, কিন্তু প্রত্যেকটা বিষয় আপনার জানা দরকার। যেমন কোরআন নাজিলের ক্ষেত্রে আমরা বলি শানে নুজুল, শানে নুজুল। হাদিস বর্ণনার ক্ষেত্রেও তার একটা শান হয়, সেই শানকে বলা হয় শানে বুরুদ। শানে বুরুদ অর্থাৎ হাদিস বর্ণনা করার মূল কারণটা কি, কিসের কারণে আল্লাহর নবী হাদিসটা বললেন।
এখন এই যে প্রসাবটা করলো, আল্লাহ নবী বললেন ওকে পেশাবটা ফিরতে দাও, কারণ এখন যদি ওকে বাধা দাও আউটগোয়িং আটকে যাবে। কি আউটগোয়িং আটকে যাবে, কারণ চমকে গেলে আটকে যাবে, আর আটকে গেলে ওই ব্যক্তির ক্ষতি হবে, ওই ব্যক্তির ক্ষতি হবে। আর ক্ষতি হবে একটা মানুষের স্বাভাবিক পেশাব আটকে ক্ষতি হবে, এটা যদি আল্লাহর নবীর ভাবনায় আসে, এটা যদি ইসলামের বিধানের একটা অংশ হয়, তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলি মসজিদে এদল সেদল করে মারামারি কারা করে? কারা করে মারামারি? কারা বিরোধ করে? কারা বিবাদ টানে? আপনি উম্মত হবেন তখন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। ভিন্ন জায়গায় নবী বলেছেন, শুনে রেখে দাও, মান আতাআনি, ইয়া মুতাকাল্লিম ব্যবহার করেছে, মান আতাআনি, আমার ইতাআত করবে যারা জান্নাত পাবে তারা। আর জান্নাত পাবে কারা? কোরআনুল কারীম আল্লাহ সূরা ফজরে বর্ণনা করলেন, ফাদখুলি ফি ইবাদি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সব দেখেন ইয়ায়ে মুতাকাল্লিম ব্যবহার করেছে, জান্নাতি। আল্লাহ নিজে দাবি করেছেন আমার জান্নাত। কার জান্নাত? জোরে বলেন। জান্নাত যদি আল্লাহর হয়, বান্দা কার? জোরে বলেন, আল্লাহ। আর আল্লাহর যদি বান্দা হয়, জান্নাত যদি আল্লাহর হয়, এই জান্নাত দেবে আল্লাহ না আমার দলের নেতা? এ কথা বলে না। তাহলে আমি যদি বলি ও কাফের, ও বেঈমান, ও জাহান্নামী, জাহান্নামটা কি তোমার বাপুতিকালী সম্পত্তি? জান্নাতটা কি তোমার বাপুতিকালী সম্পত্তি? তুমি মনে হয় রেজিস্ট্রি করে রেখেছো, এই জান্নাতে তোমার দল ছাড়া আর কেউ যাবে না, জান্নাতে যাবে তারা। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে যাবে তারা। সূরা কাহাফ বলছে খুলে নাও আমাকে, দেখে নেবে কারা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতের সবথেকে শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন জান্নাত জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতুল ফিরদাউসে যাবে কারা? তবলিগ করবে যারা, ফুরফুরা করবে যারা, বেরেলি করবে যারা, হানাফি করবে যারা, শাফি করবে যারা। না না, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই তারা। কারা?
আমানু, আমানু, ঈমান আনবে যারা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলাসান ফাদাখালাল জান্নাহ। নবী বললেন, জীবনেও যদি কেউ একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে পাঠ করে নেয়, নবী বললেন একদিন না একদিন জান্নাতে যাবে। আর তুমি ফতোয়া দাও কাফের হবে, দুনিয়াতে কোনো কাফের জান্নাতে, কথা বল, জান্নাতে জোরে বলেন যাবে না। মুনাফিক যেমন জান্নাতে যাবে না, কাফেরও জান্নাতে যাবে না। ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত বা'দুহুম মিন বা'দ বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম। মুনাফিকি যদি করতে যাও রে আল্লাহর গোলাম, নারী হওয়ার পুরুষ হও, ভালো কাজে বাধা দেবে তারা মুনাফিক হবে। জোরে বলেন। যারা আজ মসজিদ নিয়ে দলাদলি করো, মসজিদ নিয়ে রাজনীতি করো, মসজিদ নিয়ে দলাদলি করে মসজিদগুলো নিজের নামে করতে চাও, এ বলে আমার দলের মসজিদ, এ বলে তার দলের মসজিদ, এই আমার দলের মসজিদ অন্য কেউ ঢুকতে পাবে না। আমি আপনাকে জিজ্ঞাসা করি, ওই ঘর তো তোমারও না আমারও না, ওই ঘরের মালিক কে? জোরে বলেন। তো ঘরের মালিক যদি বাধা না দেয়, তুমি বাধা দাও কেন ভাই?